আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের মনের আশা পূরণের দোয়া কে না করতে চায়, অথচ একটি ভুলের কারণে আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না। এর এক নম্বর কারণ হচ্ছে উদাসীন অন্তর দিয়ে দোয়া করা, অর্থাৎ মুখে মুখে দোয়া করলেও মনে মনে দোয়ার প্রতি পূর্ণাঙ্গ মনোযোগ না দেওয়া। যেমন নামাজের পরে হুজুর অনেক ক্ষেত্রেই খুব মনোযোগ দিয়ে দোয়া করেন, কিন্তু অনেক অমনোযোগী মুক্তাদি বা মুসল্লি রয়েছে যারা পেছনে শুধু হাতটা উঠাচ্ছে কিন্তু মনের কোনো কথা আল্লাহর কাছে বলছেন না, অথবা হুজুরের সাথে কথা মিলিয়ে যাচ্ছেন কিন্তু মনোযোগ নেই। যখন আল্লাহর কাছে কিছু চাইবেন, হোক সেটা নামাজের পরে, হোক সেটা দুপুর, রাত, সকাল বিকাল, যে কোনো সময় দীর্ঘ প্রত্যয় নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। মনে রাখবেন, উদাসীন ও অমনোযোগী মনের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। এটা রয়েছে তিরমিজি শরীফের হাদিসে। 2 নম্বর সমস্যাটা আমাদের মধ্যে, সেটা হলো দোয়া কবুল হতে নিরাশ হয়ে যাওয়া এবং বলা যে আল্লাহ তো আমার দোয়া কবুল করলো না, আমার দোয়া কবুল হয় না। এই অভ্যাস অনেকেরই আছে, অথচ এরূপ করা মোটেও ঠিক না। মনে রাখবেন, যে দোয়াটি যতদিন পর্যন্ত কবুল হচ্ছে না, এটা আপনার কল্যাণের জন্যই কবুল হচ্ছে না। আর আপনি আল্লাহর থেকে বেশি জানেন না, এমনকি আপনার নিজের সম্পর্কেও আল্লাহ আপনার থেকে বেশি জানেন। তাই আল্লাহ যদি কবুল করতে দেরি করেন, আলহামদুলিল্লাহ পড়ুন, তাড়াহুড়ো করা যাবে না। মনে রাখবেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি তারা বেশি তাড়াহুড়ো না করে। আর যদি সে বলে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হলো না, তাহলে তার দোয়া কিন্তু কবুল হলো না। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মনের আশা পূরণের পরীক্ষিত কার্যকারী 4টি তাসবির আমল আজকে আপনাদের শিখিয়ে দেব। এর একটা ঘটনা রয়েছে, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক আরব বেদুইন আসলো এবং বলল, হে আল্লাহর রাসূল, একটু ভালো আমল শিখিয়ে দিন যাতে মনের আশা পূরণ হয় এবং আমলগুলো করতে পারি। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মায়া এবং মহব্বতের সাথে বেদুইনের দুটি হাত ধরলেন এবং তাকে সামনে বসিয়ে মহব্বতের সাথে শব্দগুলো পড়ালেন। বললেন, বড় সুবহানাল্লাহ। সে ব্যক্তি বলল, সুবহানাল্লাহ, অর্থ আল্লাহ পবিত্র। বলো আলহামদুলিল্লাহ, অর্থ সকল প্রশংসা আল্লাহর জন্য। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। 4 নম্বর বলো আল্লাহু আকবার, অর্থ আল্লাহ তাআলা মহান, তিনিই সবচেয়ে বড়। লোকটি নবীজির তাসবিহগুলো শুনে কোনো কিছু না বলে, কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে উঠে চলে গেল। অর্থাৎ এই আমলগুলোর ব্যাপারে তার আগ্রহ বাড়েনি। সে ভাবল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো এই আমলগুলোর কথা আগেও বলেছেন।
এরপর যেটা ঘটলো চমৎকার ঘটনা, লোকটি কিছু দূর যাওয়ার পর কি যেন চিন্তা করে আবার নবীজির কাছে ফিরে আসলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে মুচকি হাসলেন। লোকটি এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বসলো আর বলল, হে আল্লাহর রাসূল, এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আপনি এই তাসবিহগুলো যে আমাকে শিখালেন, বাক্যগুলো তো সব আল্লাহর জন্য, এতে আমার জন্য কি রয়েছে? আল্লাহ আমাকে কি বলেছেন? এগুলো পড়লে আমি কি পাবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি বলবে সুবহানাল্লাহ, আল্লাহ বলবেন তুমি সত্য বলেছ, তুমি শুনতে পাও না কিন্তু আল্লাহ ঠিকই বলবেন। যখন তুমি বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ আবারও বলবে তুমি সত্য বলেছ, আল্লাহ ঠিকই বলবেন। যখন তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তখন বলবেন তুমি সত্য বলেছ। আবার যখন তুমি বলবে আল্লাহু আকবার, আল্লাহ তখন বলবেন তুমি সত্য বলেছ। এরপর এই চার তাসবিহ পড়া ব্যক্তি আল্লাহর কাছে নিজের কাঙ্ক্ষিত চাওয়া পাওয়া চাহিদাগুলো যাই তুলে ধরবে, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফেরাবেন না, সবই দান করবেন। বান্দা যখন বলবে আল্লাহুম্মা গফিরলি, অর্থ আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, তখন আল্লাহ বলবেন তোমাকে ক্ষমা করে দিলাম। বান্দা তখন বলবে আল্লাহুম্মার রুযুকনি, হে আল্লাহ আমাকে রিজিক দান করুন, আল্লাহ বলবেন অগণিত রিজিক দান করলাম। যখন বান্দা বলবে আল্লাহুম্মার হামনি, হে আল্লাহ আমাকে অনুগ্রহ করুন, তখন আল্লাহ বলবেন তোমার প্রতি রহমত করলাম। এভাবে কোনো বান্দা যদি চার তাসবির আমল করে, আল্লাহর কাছে যে কোনো নেক বিষয়ে প্রার্থনা করে, তবে মহান আল্লাহ তাআলা বান্দার সব আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।